আপনি কি জানেন এমন দেশ আছে যেখানে প্রতিদিন উঠছে কোটি কোটি টাকার সোনা? এমন খনি আছে যেখানে নামতে হয় চার কিলোমিটার নিচে। সোনা একটি শুধু শব্দ নয়, যেটা নিয়ে যুগে যুগে মানুষ হয়েছে পাগল। ফারাওদের যুগে, রোমানদের যুগে কিংবা মুঘল দরবারে সোনার জন্য যুদ্ধ হয়েছে, তৈরি হয়েছে সাম্রাজ্য, আবার ধ্বংসও হয়েছে। কিন্তু আজকের আধুনিক যুগে সোনা শুধু গহনা নয়, এটা এক একটা দেশের অর্থনৈতিক অস্ত্র, এক একটা দেশের রিজার্ভ মানি এবং প্রভাবের প্রতীক। আজ আমরা জানব বিশ্বের সেই সব দেশগুলোর কথা যারা মাটির নিচ থেকে তুলে আনছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান এই ধাতু। অনেকেই ভাবেন শুধু মধ্যপ্রাচ্যেই বেশি সোনা পাওয়া যায়, কিন্তু বাস্তব তথ্য বলছে বিশ্বের চল্লিশ শতাংশেরও বেশি সোনা উঠে আসে অস্ট্রেলিয়া ও এশিয়ার কিছু অঞ্চল থেকে। এই দেশগুলোতে প্রতিদিন লক্ষ কোটি টাকার খনিজ ধাতু মাটির নিচ থেকে উত্তোলন করা হয়। তবে সোনা উত্তোলন মানেই কেবল খনি নয়, এই পুরো প্রক্রিয়ায় থাকে ঝুঁকি, প্রযুক্তি, কোটি টাকার যন্ত্রপাতি আর হাজারো শ্রমিকের জীবন ঝুঁকি। আজকের এই ভিডিওতে কথা বলবো এমন সাতটি দেশ সম্পর্কে যারা মাটির নিচ থেকে সোনা উত্তোলন করে। এর মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে চীন। চীন প্রতি বছর প্রায় তিনশো তিরিশ টন সোনা উত্তোলন করে। শানডং, হেনান এবং জিলিন এই তিনটি প্রদেশে রয়েছে বিশ্বের সবচেয়ে ব্যস্ত সোনার খনি। চীন সরকার সোনাকে জাতীয় নিরাপত্তা সম্পদ হিসেবে বিবেচনা করে, তাই এখানে উৎপাদন ও নিয়ন্ত্রণ দুইই চলে কঠোর নজরদারিতে। Number two, Russia. রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল বরফে ঢাকা থাকলেও ভিতরে রয়েছে কোটি টাকার সোনার ভান্ডার। প্রতি বছর রাশিয়া থেকে উঠে আসে তিনশো বিশ টনেরও বেশি সোনা। এমনকি নিষেধাজ্ঞার মাঝেও দেশটি সোনা রপ্তানিতে অন্যতম শীর্ষে রয়েছে। Number three, Australia. Western অস্ট্রেলিয়ার অবস্থিত কালগরি সুপারপিট বিশ্বের অন্যতম বৃহৎ সোনার খনি। এখানে প্রতিদিন চলে বিশাল যন্ত্রপাতির মাধ্যমে খনন, যেখানে একজন শ্রমিকের একটি দিনের কাজের ফলাফল হতে পারে কয়েক কেজি বিশুদ্ধ সোনা। Number four, Canada. উত্তর আমেরিকার দেশ কানাডায় প্রতি বছর উঠে আসে প্রায় একশো সত্তর টন সোনা। ইউকন ও অন্টারিওতে রয়েছে বিশ্বের অন্যতম সোনার খনি, যেখানে নিয়ন্ত্রিত পরিবেশে চলে খনিজ উত্তোলন। নাম্বার ফাইভ, যুক্তরাষ্ট্র। কার্লিন ট্রেন্ড নামের খনি অঞ্চলটি শুধু আমেরিকার নয়, পৃথিবীর অন্যতম সমৃদ্ধ সোনার উৎস। প্রতিদিন হাজারো শ্রমিক এই অঞ্চলে কাজ করেন, যা যুক্তরাষ্ট্রকে বানিয়েছে অন্যতম gold producer. Number six, Peru. অ্যামাজনের বুকে ঘেরা পেরুতে প্রতি বছর উঠে আসে একশো টনেরও বেশি সোনা। তবে এখানে বৈধ খনির পাশাপাশি আছে অসংখ্য অবৈধ খনি, যা পরিবেশ ও মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলে। নাম্বার সেভেন, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার এমপোনেং মাইন হলো বিশ্বের সবচেয়ে গভীর খনি, যা চার কিলোমিটার নিচে। এখান থেকে একসময় উঠে আসতো বিশ্বের ফিফটি পার্সেন্ট সোনা। বর্তমানে উৎপাদন কমলেও সোনার ঐতিহ্যে দক্ষিণ আফ্রিকা এখনো কিংবদন্তি। আচ্ছা ভাবুন তো, একজন শ্রমিক কাজ করছেন কয়েক কিলোমিটার মাটির নিচে, যেখানে শুধু বাতাসই নয়, প্রতিটা মুহূর্তেই রয়েছে মৃত্যু ঝুঁকি। আর সেই শ্রম আর সাহসের ফলেই আমাদের কাছে পৌঁছে যায় ছোট্ট একটি আংটি অথবা একটি চেন। সোনার ঝলকে আমরা কতটাই না মুগ্ধ হই, কিন্তু এর পেছনের ইতিহাস জানলে হয়তো আমাদের সম্মান আরো বেড়ে যাবে। আসলে এই দেশগুলোর সোনা উৎপাদন শুধু তাদের নিজেদের জন্যই নয়, বরং গোটা বিশ্বের অর্থনীতিতেও ব্যাপক প্রভাব ফেলে। বিশ্ববাজারে সোনার দাম বাড়া বা কমা নির্ভর করে এই দেশগুলোর উৎপাদনের উপর। এমনকি অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংক এই দেশের সোনা আমদানি করে রিজার্ভ শক্তিশালী করে। তাই সোনা শুধু গহনা নয়, এটি একটি দেশের স্ট্র্যাটেজিক ওয়েলথ। আমরা বাংলাদেশে সোনা কিনি বিয়ে উপলক্ষে, উপহার বা বিনিয়োগ হিসেবে, কিন্তু আমরা জানি না এই সোনার গহনার পিছনে হাজারো মাইল দূরের খনি ও শ্রমিকের ঘাম ও প্রযুক্তির ব্যবহার আর এক এক দেশের ভৌগোলিক শক্তি রয়েছে। এই তথ্যগুলো জানলে আমাদের কেনা প্রতিটি গহনার পেছনের গল্পটাও যেন আরো মূল্যবান হয়ে ওঠে। তাহলে আপনি বলুন, সবচেয়ে বেশি সোনা কোন দেশে থেকে আসে? আর আপনার ধারণা মিলল কিনা কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।